মৌমিতার সুস্বাদু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়ো ঘন্ট। রান্নাটি করতে লাগবে ইলিশ মাছের মাথা, ডুমো করে কেটে রাখা কুমড়ো, কালো জিরে, শুকনো লঙ্কা। কড়াই গরম হলে তাতে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার নুন হলুদ দিয়ে মাখানো মাছের মাথাগুলো ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দেব। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, মাছের মাথাগুলো তুলে রাখছি। এইবার ওই তেলেই কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তাতে ডুমো করে কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দিলাম। কয়েকটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম। এবার সবগুলো ভালো করে নেড়ে নেব। নেড়ে এবার ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দিলাম। ঢেকে দিলাম। ঢাকনাটা খুলে মাঝে মাঝে নেড়ে দেখতে হবে যে কুমড়োগুলো সেদ্ধ হয়েছে কি না। কুমড়ো সেদ্ধ হয়ে গেছে মোটামুটি, আর একটু হবে। এবার ইলিশ মাছের মাথাগুলো ভেঙে দিচ্ছি। আর একটু ঢাকা দিয়ে রান্না করে নেব। হ্যাঁ, ঘন্টটা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়ো ঘন্ট। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।